হে, কংগ্রাচুলেশন, তুমি এসে গেছো। জানো আমি কত খুশি হয়েছি।
তোমার আব্বু কি আজকে বাসায় আছে? শুনেছি তোমার বাবা অনেক পাজি, এর জন্য আমার একটু ভয় লাগছে। তার সামনে কি না কি বলে ফেলি, আর পরে কি না কি হয়, এজন্য খুব চিন্তা হচ্ছে। হ্যাঁ।
আরে বোকা কোথাকার, আমার বাবা একদম মাটির মানুষ। তুমি যখন তার সাথে কথা বলবে তারপরে বুঝতে পারবে সে কতটা ভালো। তুমি ভয় পেও না তো। আর আমি আগে থেকে সব কিছু বলেছি, আমার বাবাকে সব কিছু বুঝিয়ে বলেছি তোমার কথা। দেখবে সে একটু রাগ করবে না। তুমি শুধু শুধু ভয় পাচ্ছ। বাসায় আছে দেখেই তো তোমাকে ডেকে আনা হয়েছে। পাগল কোথাকার। কি বলছো, ভয় পাচ্ছ কেন? পাগল হয়েছো তুমি? এত ভয় কিসের তোমার? হ্যাঁ?